আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একেবারে হলুদের একেবারে আপডেট একটা শাড়ি। আর এই শাড়িগুলো আপনারা সবাই চাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যত পিস লাগে সেম টু সেম আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? এই শাড়িগুলো একবার যা কালার দেখছেন তাই কালার পাবেন, একবার সেম টু সেম পেয়ে যাবেন, ঠিক আছে? আর এই শাড়িগুলো আপনি অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে চারশো টাকা, ঠিক আছে? যারা বেশি বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, তার জন্য অল্প কিছু ডিসকাউন্ট রাখবো। আর এক পিস দুই পিস যারা নেবেন তার জন্য চারশো টাকা। একবারে তেরো হাত শাড়ি, খুব সুন্দর। দেখেন পাটা দেখছেন, একেবারে নকশি করা পাড়, এটা আঁচল। আর পুরো বডি দেখাতো, বডি দেখাতো, এই যে বডিটা, এই যে বডিটা খুব সুন্দর। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একবার হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো প্রচুর স্টকে চলে আসছে, আপনারা অবশ্যই নিয়ে ফেলবেন। অনেক মাল স্টকে চলে আসছে, অনেক অনেক, এই সব মাল স্টকে আসছে, আপনারা নিয়ে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি, এছাড়া আপনার দোকানে এসে নিতে পারবেন মাত্র চারশো টাকা। যারা কন্টিনিউ বেশি নেবেন তারা যোগাযোগ করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।